আসসালামু আলাইকুম। একদম নতুনদের জন্য আজকে দেখাবো ধুন্দুল ভাজির রেসিপি। ধুন্দুল ভাজি খেতে অনেক অনেক মজার হয়, তবে কিছু বিষয় খেয়াল রাখতে হয়, তা না হলে ধুন্দুল ভাজি পারফেক্ট হবে না, ভর্তা হয়ে যাবে। একদম নতুনদের জন্য অনেকগুলো টিপস বলে দেব, যাতে পারফেক্টভাবে বাসায় ট্রাই করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। দেখুন, এখানে আমি প্রায় 1 কেজি ধুন্দুল নিয়েছি। ধুন্দুল রান্নার পর অনেক কমে যায়, তাই প্রথমে পরিমাণে একটু বেশি নেবেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন খোসা ফেলে দিব। আমি একটা পিলারের সাহায্যে কাজটা করছি, আপনারা চাইলে বটি দিয়েও খোসা ফেলতে পারেন, সেক্ষেত্রে সময় বেশি লাগবে। সঠিকভাবে ভাজি বা রান্না করতে জানলে ধুন্দুল খেতে কিন্তু অনেক মজা লাগে। সবগুলো ধুন্দুলের খোসা ফেলে দিয়ে এখন ছোট ছোট টুকরা করে কেটে নিব। আমি কিভাবে কাটছি খেয়াল করুন। আমার ধুন্দুলগুলো একদম কচি, তাই সহজেই কাটা যাচ্ছে। আপনারাও কচি দেখে ধুন্দুল কিনবেন। বেশি বয়স্ক ধুন্দুলের ভেতর আঁশ অনেক শক্ত হয়ে যায়, জালির মতো হয়ে যায় ভেতরের আঁশগুলো, তখন কিন্তু আর খাওয়া যায় না। ভাজির জন্য এভাবে ছোট ছোট পিস করে নেবেন। কাটার পর না ধোয়াই ভালো, তাই আগেই ধুয়ে নেবেন। ভাজি করার জন্য একটা প্যানে দিচ্ছি তেল। চুলা হাই হিটে রেখে ভাজিটা করতে হবে, চুলার আঁচ কম রাখা যাবে না। 4-5 টেবিল চামচ তেল দিয়ে গরম করে নিয়ে এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। 3টা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। সাথে দিচ্ছি কাঁচামরিচ, 5-6টা মরিচ দুই ভাগ করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে এগুলো তেলে ভেজে নিব। মিনিট খানেক পেঁয়াজ মরিচ ভেজে নিলেই হবে। এখন দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, 1 চা চামচের মতো দিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এখন নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। 10 সেকেন্ডের মতো নেড়ে এবার কেটে রাখা ধুন্দুল দিয়ে দিচ্ছি। ধুন্দুলে প্রায় 60 ভাগ পানি থাকে, তাই রান্নার পর ধুন্দুল অনেক কমে যায়। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধুন্দুল দিয়ে তেল মশলার সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। রান্না হতে হতে ধুন্দুল থেকে প্রচুর পানি বের হবে, তাই চুলা হাই হিটে ভাজিটা করতে হবে। হাই হিটে থাকলে পানি দ্রুত টেনে যাবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে রান্নাটা করতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। আমি একটু পর পর নেড়ে দিয়ে ধুন্দুল ভাজি করছি। দেখুন প্রচুর পানি বের হতে শুরু করেছে। ভাজি হতে হতে পানি টেনে যাবে। 8-10 মিনিট পর ধুন্দুল প্রায় সেদ্ধ হয়ে আসবে। এই সময় একটা ডিম দিয়ে দিব, চাইলে ডিম 2টা দিতে পারেন। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডিম দিয়ে 3-4 মিনিট নেড়ে চেড়ে দিলেই দেখবেন পানি অনেকটাই টেনে গেছে, ধুন্দুলও সেদ্ধ হয়ে গেছে। তখন চুলা অফ করে নামিয়ে নেবেন। আমাদের ধুন্দুল ভাজি রেডি। ধুন্দুল এভাবে ভাজি করলেই সবচেয়ে বেশি মজার হয়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।